নজর রাখবো পরবর্তী সংবাদে। ফোর্বস ইন্ডিয়ার তালিকায় এবার বিশ্বভারতীর প্রাক্তন রবিউল খান, এমনটাই জানা গেছে, এবং অনূর্ধ্ব 30-এর তালিকায় রয়েছে বাংলার শিল্পী এবং আর্ট ক্যাটাগরিতে একমাত্র হিসেবে পুরস্কার পেয়ে উচ্ছ্বসিত রবিউল। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, কি জানতে পারছো?
দেখো, যে ফোর্বস ইন্ডিয়ার যে নতুন তালিকা প্রকাশ হয়েছে সেখানে কিন্তু অনূর্ধ্ব 30 ভারতীয় অনূর্ধ্ব 30-এর যে কাউন্ট, সেখানেই কিন্তু একমাত্র ভারতীয় কলাবিদ বা শিল্প কলাবিদ হিসেবে জায়গা পেয়েছেন এই রবিউল। ছোট থেকেই কিন্তু তার শিল্প চর্চার প্রতি আগ্রহ এবং মাটি, রং, তুলি নিয়ে সৃষ্টি যে নেশা, সেটা কিন্তু একেবারে ছোট থেকে তাকে ঘিরে রেখেছিল এবং যত সময় এগিয়েছে তার উদ্ভাবনী শক্তি ততই বেড়েছে এবং বিশ্বভারতীর কলা ভবনে পেন্টিং নিয়ে বা তিনি পড়াশোনা করেন এবং তারপরেই তার যে সাফল্য সেটা দিয়ে কিন্তু উচ্ছ্বসিত বিশ্ব ভারতী বিশ্ববিদ্যালয় বা কর্তৃপক্ষ। দেখো, ডি গুকেশ, যশস্বী জয়সওয়াল তার সঙ্গেই কিন্তু ফোর্বস ইন্ডিয়ার তালিকায় জায়গা করে নিয়েছেন বিশ্বভারতীর কলা ভবনের প্রাক্তনী রবিউল খান। অনূর্ধ্ব 30-এর যে তালিকা, সেই তালিকায় ভারতবর্ষের একমাত্র শিল্প বিভাগে খবর এবং তাকে কিন্তু ইতিমধ্যেই ইমেল মারফত এই সম্মান এবং পুরস্কারের কথা ইন্ডিয়ার তরফে জানানো হয়েছে। বীরভূমের বা দুবরাজপুরের বা প্রত্যন্ত গ্রাম আদমপুর ডাঙ্গালপাড়ায় রবিউল খানের জন্ম। পেশায় ছোটখাটো ব্যবসায়ী তার বাবা রফিক খান। স্কুলের গন্ডি কখনো পার হননি, কিন্তু রবিউল নিজে জানিয়েছেন যে তার বাবার যেহেতু শিল্প কলার প্রতি বরাবরই আগ্রহ ছিল, তার জন্যই কিন্তু সেই বাবার সেই ইচ্ছে, বাবার সেই ইন্টারেস্টকে তিনি পাথেয় করে পড়াশোনা বা করেছেন এবং বাবার নাম, বাবার স্বপ্ন পূরণ করা একটা যে স্বপ্ন তার কাছেও ছিল, সেই জন্যই আজকে কিন্তু তিনি সাফল্য পেয়েছেন। এবং দুবরাজপুর সারদা বিদ্যাপীঠ থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হয়েছিলেন এই রবিউল। ছোট থেকেই যে তার শিল্প চর্চার প্রতি আগ্রহ ছিল সেটা কিন্তু তিনি বারবার বলেছেন এবং তাই স্কুলের বা পড়ার ফাঁকে শান্তিনিকেতনে এসে শিল্প শিক্ষা নিতেন। পরে 2016 সালে বিশ্বভারতীর কলা ভবনে পেন্টিং নিয়ে তিনি ভর্তি হন। 2022 সালে স্নাতকোত্তর করেন। পাশাপাশি তার চলতে থাকে শিল্প চর্চা এবং শিল্পের বিকাশ ও প্রসারের জন্য রবিউল কিন্তু সহপাঠীদের নিয়ে গাওয়া নামে একটি আর্টিস্ট কালেকটিভ অর্থাৎ শিল্প চর্চার প্রতিষ্ঠান তৈরি করেছেন। যে কেউ এখানে নিজের মতো করে শিল্পের যাপন করতে পারবেন। এবং শিল্পী রবিউল জানিয়েছেন যে বাবা শিল্পের প্রতি ভালো লাগার থেকেই কিন্তু তার শান্তিনিকেতনে পড়তে যাওয়া, তারপরেই বিশ্বভারতী কলা ভবন থেকে পড়াশোনা এবং প্রতিটি পুরস্কার যেমন ভাবে মানুষকে কাজের অনুপ্রেরণা জাগায়, তিনি আজকে এই যে পুরস্কার পেয়েছেন সেটাকে তাকে আরো আগামী দিনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, সেটা কিন্তু স্বীকার করে নিয়েছেন রবিউল। দেখো, তার বয়স এই মুহূর্তে 27 এবং এর আগেও তিনি নেদারল্যান্ডসের প্রিন্স ক্লজ সিড পুরস্কার পেয়েছেন। এছাড়াও তার ঝুলিতে ইতিমধ্যে রয়েছে একাধিক সম্মান। বেঙ্গল বিনালেও বা নকশিকাঁথার ঘর তৈরি করে নিজের তিনি নজর কেড়েছিলেন এবং তার এই সাফল্যে শান্তিনিকেতনের কলা ভবনের পড়ুয়া এবং প্রাক্তনীরা বেশ উচ্ছ্বসিত এবং তিনি নিজেও যে ভীষণ খুশি সেটা কিন্তু বারবার তার কথায় প্রকাশ পেয়েছে। শতাব্দী।
ধন্যবাদ সুমন্ত। আপনারা শুনলেন এবং সেক্ষেত্রে শিল্পকলায় অনবদ্য সৃষ্টিশীলতার স্বীকৃতি তিনি পেয়েছেন রবিউল খান এবং সেই সঙ্গে জানা গেছে যে ছোট থেকেই সে নাকি শিল্প চর্চার প্রতি আগ্রহ ছিল এবং যার ফলে বিশ্বভারতী কলা ভবনে পেন্টিং বিষয়ে সে তিনি পড়াশোনা করেছে এবং তারপরে আজকে এই সাফল্য অর্জন তার। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।